বাস্তবতা আমাকে একটা জিনিস শিখিয়েছে, চুপচাপ সবকিছু মেনে নিলেই সবার কাছে প্রিয় হওয়া যায়।
আমি মরে গেলেই ভালো হতো, কিছু মানুষ বিরক্ত থেকে বাইচা যাইত।
জীবনে আর যাই হোক, ভুল করে আর কারো মায়ায় জড়াবো না, কারণ মায়া জিনিসটা যে এত ভয়ঙ্কর আগে জানতাম না।
শোন, একটা কথা শোন, বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন ডায়লগ শোনস, কিন্তু আজকে তোর আমি রিয়েলি বলতেছি, আমার সাথে তোর করা পাপের জবাব এতটা ভয়ঙ্কর হইব যা তোর সামনের চোদ্দ গোষ্ঠী মনে রাখবো।
আমি না জীবনে কোনোদিন সিঙ্গেল মাইয়া দেখি নাই। খুব জানতে ইচ্ছা করে তারা আসলে দেখতে কেমন।
আমি মানুষটা একটু অন্যরকম, খুব ছোট ছোট বিষয়ে কষ্ট পাই। আমি কি চাই, কেন চাই তা কাউকে বোঝাতে পারি না। কাছের মানুষদের উপর অনেক বেশি প্রত্যাশা করে ফেলি, ধরেই নেই তারা আমাকে বুঝবে, আমার সকল ইচ্ছার মূল্য দিবে। কিন্তু এসবের কিছুই হয় না। পরবর্তীতে এগুলা ভেবে আমি শুধু শুধু কষ্ট পাই।
আমার কাউকে লাগবে না, আমি খুব খারাপ একটা মানুষ, সবাই আমার কাছ থেকে দূরে থাকো।
কিছু মানুষ মেসেজ দিয়ে বলে, কিরে ভুলে গেলি নাকি? তখন ইচ্ছা করে মুখের ওপর বলে দেই, কি প্রয়োজন পড়ছে নাকি?
আমি হব জাদুকর, খেলনা হবে নারী, আর মন্ত্র হবে মানি।
মিস্টার বেস্ট অফ লাক যাইতে থাক, তুই থামোস কেন?